আমাদের দোকানে আপনারা সকল ধরনের ইলেকট্রনিক্স পণ্য সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন। Sundarban square market, পাঁচ নম্বর গেট, একশো পঞ্চাশ নম্বর দোকান, S M electric. Hello viewers, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে বিভিন্ন ধরনের বাউন্ডারি লাইট, gate light দেখানোর চেষ্টা করব। বিগত সময় কিন্তু আমরা অলরেডি আমাদের অনেক ভিডিও আছে, সবগুলো মডেল আমাদের ডিসপ্লে কখনোই করা থাকে না। আপনারা চেষ্টা করবেন আমাদের Imo Number অথবা এস এম এস করলে আমরা পিকচার সেন্ড করে দেবো, সেখানে চয়েস করবেন কত পিস লাগবে, আমরা আপনাদেরকে দাম জানিয়ে দেবো ইনশাল্লাহ। দামে যদি হয় সেক্ষেত্রে আপনাকে কিছু টাকা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করতে হবে, বাকিটা কন্ডিশনে চলে যাবে। চৌষট্টি জেলায় আপনি হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। সুন্দরবন, এজিআর, জননী, কর্ত যে কোনো কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন অথবা হোম ডেলিভারি নিতে পারবেন আপনারা। ম্যাক্সিমাম সময় হচ্ছে বিদেশি বাইরে চেষ্টা করে হোম ডেলিভারি নেওয়ার জন্য, তাদের জন্যই আমরা হোম ডেলিভারি ফ্যাসিলিটিও রাখছি। আপনারা কিছু টাকা অ্যাডভান্স করবেন অর্ডারটা কনফার্ম করার জন্য, বাকিটা কন্ডিশনে চলে যাবে। প্রতিটা মালের কিন্তু দুটা করে কালার আছে আমাদের কাছে, হ্যাঁ। আর প্রতিটা মালে কিন্তু আলাদাভাবে বাল্ব কিনতে হবে। বাল্ব আমাদের কাছে আছে ক্যান্ডেল বাল্ব, আলো হবে পাঁচটা, পাঁচটা আলোর মধ্যে পাবেন আপনারা লাইটের। আর হচ্ছে light হচ্ছে প্যাচ সিস্টেমে light ইউজ করতে পারবেন। আমাদের কাছে হচ্ছে আপনার বারো ওয়াট আছে, ষোলো ওয়াট আছে এবং চব্বিশ ওয়াটের আছে। যারা যেটা প্রয়োজন হবে নিতে পারবেন। সাদা আলো আছে, আপনার হচ্ছে গোল্ডেন কালার আছে, আপনার ব্লু আছে, সবুজ আছে, লাল আছে, তারপরে হচ্ছে গোলাপি কালার আছে। যার যেটা প্রয়োজন হবে যোগাযোগ করবেন, ওই কালারের light দিয়ে দেওয়া যাবে। light আলাদাভাবে কিনতে হবে। আর গেট লাইটের হচ্ছে আপনার হচ্ছে এই ডিজাইনের এই গেট লাইটগুলোর দাম কিন্তু আলাদা, হ্যাঁ। আপনার যেটা পছন্দ হবে স্ক্রিনশট তুলে আমাদের Imo Number সেন্ড করলে যদি অ্যাভেলেবেল থাকে দামটা জানিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। আর না হলে নতুন মডেল পাঠাবো, সেখান থেকে যদি কোনো চয়েস হয় আপনি নিতে পারেন। সরাসরি আমাদের শপেও আসতে পারবেন। আমাদের শপটি শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত ওপেন থাকে। আমাদের শপের লোকেশন ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে সংগ্রহ করে আমাদের শপে সরাসরি আসতে পারেন। অথবা আপনারা আমাদেরকে ফোনে অর্ডার দিতে পারেন, কিছু টাকা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করে নেবেন, বাকিটা কন্ডিশনে চলে যাবে। আমাদের কাছে একশো পঞ্চাশটারও অধিক মডেল হচ্ছে gate light এবং বাউন্ডারি লাইট পাবেন আমাদের কাছে। কম দামি থেকে একদম দামি পর্যন্ত আছে। আপনার বাজেটটা বলুন, বাজেট অনুযায়ী আমরা আপনাকে মডেল দেখাবো, সেখান থেকে চয়েস করে আমাদের কাছ থেকে এই ধরনের gate light অথবা বিভিন্ন ধরনের ডেকোরেশনের জন্য যে লাইটগুলো প্রয়োজন হয় সেই লাইটগুলো সম্পূর্ণ পাইকারি দামে পারচেস করতে পারবেন। ভিডিওর এই পর্যায়ে সকল ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। দেখাবো নতুন একটি চমৎকার ভিডিও। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।